আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকেও মোটামুটি প্রচুর মাছ পড়েছে। বড় বড় ইলিশ মাছ থেকে শুরু করে সব ধরনের মাছই পড়েছে আজকে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। রিটা মাছ, কলা রিটা, এটা 420 টাকা করে বিক্রি হয়েছে। তিলিপোয়া, লাল পোয়া, প্রচুর মাছ পড়েছে। সুরমা মাছ পড়েছে অনেক। আজকে সবচেয়ে বেশি পড়েছে ইলিশ মাছ। অন্য মাছের মধ্যে সুরমা মাছ আর তাইল্যা মাছ বেশি পড়েছে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে কোনো সামুদ্রিক তাজা মাছ অর্ডার করলে আমরা কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। কালো চাঁদা মাছ, কালো চাঁদা বিক্রি হয়েছে 550 টাকা করে। সামুদ্রিক বাইং মাছ, সামুদ্রিক বাইং মাছ বিক্রি হয়েছে 650 টাকা। কলারিটা খেতে অনেক মজাদার। কেডি পোয়া, কেডি পোয়া বিক্রি হয়েছে 250 টাকা করে। ছোটোগুলো বিক্রি হয়েছে 220 টাকা করে। অল্প কিছু কাইক্কা মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি মাছ পড়েছে। কালকের মতো না, কালকে তো পা রাখার জায়গা ছিল না, এর এত মাছ পড়েছে। আজকে মোটামুটি মাছ পড়েছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। বড় বড় ইলিশ মাছ গতকালকের মতো 1650 করে বিক্রি হয়েছে। খুচরা বাজারে 1800 2000 টাকা করে বিক্রি হচ্ছে এখনও। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।